আরে বাহ, এটা আমি খুলছি না এখন, তারপর ঢোকাতে পারবো না।
হ্যালো ঈশিতা, আগের দিনের রিভিউটা আমি আজকে নেবো, কেমন লাগলো?
হ্যালো,
মানে অল ওভার মেকআপ কতক্ষণ ছিল?
মেকআপ ভালো ছিল, সবাই খুব প্রশংসা করে গেছে।
হুম,
আমি তো মেকআপের এত কিছু বুঝি না, কিন্তু যখন লোকেরা ভালো বলছে তখন নিশ্চয়ই ভেবেচিন্তেই ভালো বলছে। তা I
আচ্ছা, তুমি তো একদমই মেকআপ করো না।
আমি একদম মেকআপ করি না, কিচ্ছু বুঝি না। তা কোথাও যদি নিজেকে দেখে ভালো লেগে থাকে বা যদি অন্যদের ভালো লেগে থাকে তাহলে তো আমি মনে করবো জয়শ্রীর কাজ সার্থক হয়েছে।
আচ্ছা, ওকে। আর কতক্ষণ মেকআপ ছিল, মানে কখন তুললে মেকআপটা?
আমি মেকআপ তুলিনি, বোধহয় রাত্রির দুটো আড়াইটের সময় এসে বোধহয় চেঞ্জ করেছি।
আচ্ছা,
কিন্তু আমি মেকআপ যেহেতু করি না, মেকআপ তোলার অত পদ্ধতিও বুঝি না বুঝি না
মানে এক্সপিরিয়েন্স, হ্যাঁ, মানে এমনি কি কোথাও ফেটে গেছিলো বা কিছু এরকম কিছু হয়নি তো?
না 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 ওসব কিছু হয় হ্যাঁ হ্যাঁ,
একদম অল ওভার ওকে ছিল। ওকে, ঠিক আছে। আগের দিন কোনো গিফট দিতে পারিনি, আজকে এই গিফটটা নাও, ঠিক আছে?
thank you, thank you.
খুলে দেখো কেমন লাগলো।
ওই তো বললো ফাউন্ডেশন দারুণ জিনিসপত্র আছে।
না, ফাউন্ডেশন নেই, এটা ফাউন্ডেশন নয়, একটা অন্য জিনিস আছে, ঠিক আছে? আমাকে দেখে জানাবে পরে, ঠিক আছে?
একদম একদম নিশ্চয়ই।
ওকে।
আরে বাহ, এটা আমি খুলছি না এখন, তারপর ঢোকাতে পারবো না। গোপাল এনেছো, আসল জিনিস দিয়েছো,
প্রীতি একটু হেল্প করো ওকে।
ভেঙে যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ।
গোপাল এনেছো, thank you. আমাকে সবাই গনু দেয়, আর আমার গোপালকে ইকুয়ালি ভালো লাগে।
ও বলেছিল যে দিদি তো গণেশ ভালোবাসে, তাহলে গণেশ দিই। আমি বলছি না, গণেশ দেবো না, ঠিক আছে?
আমাকে লোকেরা, প্রচুর লোকেরা গণেশ দেয়। অ্যাকচুয়ালি তুমি দাওনি, গোপাল নিজে এসেছে তোমার থ্রু দিয়ে।
একদম একদম একদম।
Thank you. Best gift. বাহ, আসল গিফট তুমি দিয়ে গেলে, thank you.
Okay, thank you.
Gopal নিজে এসেছে আমার কাছে।
একদম একদম।
Thank you.
বলো কেমন লাগছে?
New new new,
New new মানে
নতুন নতুন লাগছে, এরকম জিনিস কোনো দেখিনি তো।
এম ভালো লাগছে না খারাপ লাগছে সেটা বলো।
সবার ভালো লাগছে, তাহলে হয়তো আমারও ভালো লাগছে।
ওকে, ফটোগ্রাফার কেমন লাগছে সেটা তুমি বলো। রিভিউ পারফেক্ট আছে, ঠিক
পারফেক্ট পারফেক্ট.
ও তো পারফেক্ট বলবে, ও শর্টের দরকার এখন, বাস ও সেটা অ্যাকনলেজও করছে, তাই জন্যই ও বলছে।
আছে।
না না, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, মেকআপ খুব সুন্দর হয়েছে।
না, ভাল লাগছে কিছু।
শুনতেই পেলে ঈশিতাদির বক্তব্য। ঈশিতাদি এতই কনফিউজ যে নিজের লুকটা কেমন লাগছে নিজেই ভালো করে বলতে পারছে না। তো যাই হোক, আমার যদিও বিয়ের দিনের থেকে ওর রিসেপশনের লুকটা বেশি ফেভারিট লেগেছে, ওকে অনেক বেশি কিউট লাগছিল এই লুকটাতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এই দুদিনই এত তাড়াহুড়োতে মেকআপ করেছি যে আর কোনো ভিডিও আমি নিতে পারিনি, তাই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।